আসসালামু আলাইকুম। শুধু চাষি ভাই ও বন্ধুরা, যারা বাংলাদেশে টার্কি নিয়ে বর্তমানে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন দেশের ডিম, মাংস বা প্রোটিনের চাহিদা মেটানোর জন্য, বা কেউ শখের বসে, কেউ বা ঘরের আঙিনায় দু চারটা করে পেলে, সেই সকল এবং আমাদের দেশের সকল কৃষক ভাই ও বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টার্কি নিয়ে আমাদের ধারাবাহিক বানানো প্রতিবেদনগুলোর একটি পর্ব। আসলে শীতের সময় আমাদের অনেক চাষি ভাই যারা কিনা টার্কি পেলে বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতার সম্মুখীন হয়েছেন এবং তাদের সমস্যাটাকে সমাধান করার জন্য আমাদের মূলত ওই সময় শীতকালীন টার্কির যত্ন এবং বসন্ত হইলে কি ধরনের যত্ন বা ওষুধ ব্যবস্থা গ্রহণ করা যায় সেই বিষয়ে আমরা আলোচনা করছিলাম। আজকের আমাদের আলোচনার মূল বিষয় হলো গরমে টার্কির হিট স্ট্রোক। শীতকাল চলে গেছে, এখন মার্চ মাস। মার্চ মাসের আজকে তারিখ হলো চোদ্দ এবং এখন হইতেই মোটামুটি এখন চৈত্র মাস বাংলা মাসের প্রায় আগামী অক্টোবর পর্যন্ত এই গরমের রেশটা থাকবে। এই গরমে কিন্তু টার্কির নানান রকম সমস্যা হইতে পারে, যেহেতু এটা একটা খুব ফ্যাট এবং হেলদি একটা বার্ড। তার মধ্যে অন্যতম একটা বিষয় হলো হিট স্ট্রোক। হিট স্ট্রোক আসলে আমাদের দেশে টার্কির মধ্যে এখনো যেহেতু অত আমাদের দেশে টার্কির চাষ বা টার্কির পালন ব্যবস্থাটা অগ্রসর হয় নাই, সেহেতু এটার অথবা ব্যাপারটা আমরা অনেকে জানি না বা গুটি কতক জানি যারা কিনা এটা নিয়ে বর্তমানে গবেষণা বা এটার পালন কাজের সাথে জড়িত আছেন বা যারা এই ধরনের ঘটনার সম্মুখীন বা ভুক্তভোগী, যাই বলি না কেন আমরা। তো এই গরমে আপনার টার্কিকে চড়াবেন ভালো কথা, খুব বেশি সময় চড়ায় না। সকালে সূর্যের আলোটা বডিতে সহ্য হওয়ার মতো যখন মনে হবে ঠিক ততক্ষণ আপনি চড়ান, কিন্তু যখনই মনে হবে যে হিটটা আপনার আপনার বডিতে বার্ন করতেছে, তাহলে তাদের তো অবশ্যই বার্ন করবে, যেহেতু তাদের আউটসাইড বলতে মাথার দিকটা টোটালি ন্যাড়া, তো অতিরিক্ত গরম যখন মনে হবে, বিশেষ করে বারোটার পরে হইতে অন্তত বিকালের আলোটা, সূর্যের আলোটা পড়ার আগ পর্যন্ত এদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখুন, সুষম খাদ্য দিন এবং প্রত্যেকটা ক্ষেত্রেই পানির সাথে অবশ্যই স্যালাইন দিবেন, কারণ এই স্যালাইনটাই তার যে শরীর থেকে যে লবণটা অতিরিক্ত চলে যাইতেছে সেটাকে পরিপূরণ করবে। আর সকালবেলা চাইলে আপনি ভাতের মাড়ও দিতে পারেন লবণ মিশ্রণ করে, তার সাথে এক লিটারের সাথে হয়তো বা হাফ চিমটি বা এক চিমটি, দুই আঙ্গুলের এক চিমটি লবণ দিয়ে ভাতের মাঠটা আপনি দিতে পারেন। এই ভাতের মাঠটাও তাদের জন্য বেশ ভালো। অতিরিক্ত গরমে থাকাকালীন সময় অন্তত চেষ্টা করবেন না যে যতটুকু যে হিট চলাকালীন সময় ফিড দিতে, ফিডটা কিন্তু শরীরকে আর overheat করে। আমি আগেও বলছি, এখনো বলতেছি, ফিড যথাসম্ভব কম খাওয়ানোর চেষ্টা করবেন টার্কিকে, অবশ্যই বেশিরভাগ ঘাস খাওয়াবেন। যাদের টার্কিগুলা মোটামুটি ম্যাচুরিটির কাছাকাছি চলে আসছে, পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস বা ছয় মাস বয়স, এদেরকে মেটিং করার জন্য আর্টিফিশিয়ালভাবে আপনি অবশ্যই যখনই এই ধরনের বয়সের টার্কি আপনার গ্রুপে থাকবে তাদেরকে আলাদা কিছু সময় রাখবেন। যেহেতু গরমের কথা বললামই, সেহেতু যতক্ষণই আপনি এদেরকে ঠান্ডায় রাখবেন, ওই মাদি এবং ম্যাচিউর মাদি এবং ম্যাচিউর নরগুলাকে পড়ন্ত বিকালের আগ পর্যন্ত যতক্ষণ আটকায় রাখা যায় বা রোদের তাপটা তাদেরকে একসাথে আটকায় রাখবেন, যাতে করে এরা একে অপরের প্রতি সেক্সুয়ালি আকৃষ্ট হয় এবং এটাতে তাদের যে ডিমের প্রতি তাদের যে উৎপাদনশীলতা এবং তাদের জীবন এর সাইক্লিং যে জিনিসটা, যে জীবনের পর্যায় প্রক্রিয়াটা, এটা দ্রুত শুরু হবে এবং তাদের মধ্যে এই জিনিসটা প্র্যাকটিস থাকবে, যার মাধ্যমে আপনি হয়তোবা খুব বেশি ডিম পাবেন না বা খুব বেশি দ্রুত ডিম পাবেন না, কিন্তু সেক্সুয়াল ব্যাপারটা তাদের মধ্যে সবসময় থাকবে। যেহেতু আমাদের দেশে হ্যাচিং রেটটা কম, আর এটা একটা খুব হিউজ সাইজের বার্ড, এটার আসলে এই প্রক্রিয়াটাই অনেক জটিল, যার কারণে দেখা যায় যে আমাদের হয়তো বা হ্যাচিং রেটটা কম হইতেছে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো অতিরিক্ত গরমে কিন্তু টার্কির কলেরা হইতে পারে, খুব সাবধান। হিট স্ট্রোকের কথা তো বললামই, বদহজম হইতে পারে, চুনাযুক্ত পায়খানা হইতে পারে, খাবারে অনীহা, ক্ষুধা মন্দা, এমনকি জ্বরও হইতে পারে। আর এই সকল ক্ষেত্রে আপনারা যথাযথ ওষুধ বা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
অবশ্যই স্যালাইনের উপর আমি জোর দেব, কারণ স্যালাইনটা অবশ্যই পশু পাখির জন্য প্রয়োজন। মানুষের শরীরে আসলে আমরা নিজেদেরকে দিয়ে যদি একটু চিন্তা করি যে আমাদের বডি, আমাদের ওয়েট অনুসারে আমরা কিভাবে খাদ্য খাইতেছি বা আমরা কিভাবে চলতেছি বা আমরা কোন ওষুধটা কিভাবে খাইতেছি, অতিরিক্ত খাইতেছি কিনা, বা আমাদের আমাদের এই সকল বিষয়গুলো যদি আমরা একটু টুকটাক চিন্তা ভাবনা করি, সেক্ষেত্রে টার্কির অনেক বিষয় আমাদের সামনে আরো ক্লিয়ার হয়ে যায়। আসলে এটা তো পশু, এটা তো একটা জীবন, তার তার তো ওইভাবে ইয়ে করা উচিত। আর সবচেয়ে আরো কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ, যেহেতু গরম চলতেছে, এর মধ্যে বর্ষা হবে। বর্ষা যখন একটানা অনেকদিন বৃষ্টি চলবে, এই বৃষ্টি চলাকালীন সময়ে টার্কির চোখ উঠতে পারে এবং চার টার্কির যদি চোখ ওঠে তাহলে অবশ্যই টার্কির গায়ে জ্বর থাকবে। অতএব চোখ চোখ ওঠার সাথে সাথে চোখ ওঠার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এবং জ্বরের জন্য ওষুধ দিবেন। এবং এই ক্ষেত্রে অবশ্যই পশু বিশেষজ্ঞর শরণাপন্ন হবেন। কলেরার ভ্যাকসিনগুলো দেওয়া না থাকলে অবশ্যই ভ্যাকসিনগুলো দিয়ে দিবেন এবং সঠিকভাবে যত্নের সাথে আপনার টার্কিগুলাকে আপনি পালবেন, কারণ এটা একটা খুবই দামি পাখি এবং খুবই দুষ্ট পাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।